হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, তিরিশ থেকে কয়বার ছয় নেওয়া যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাঁচবার। বলো তো বন্ধুরা, লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আগুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গম। বলো তো বন্ধুরা, কোন সাগরে জল নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যাসাগর। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন জল চোখে দেয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাজল। বলো তো বন্ধুরা, কোন গ্রামে রক্ত ঝরে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সংগ্রাম। সংগ্রামে রক্ত ঝরে। দর্শক বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন কারে গান বাজে? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্পিকার। স্পিকারে গান বাজনা বাজে। বলো তো বন্ধুরা, ঘরের মধ্যেই ঘর, নাচে কনে বর, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মশারি। বলো তো বন্ধুরা, কোন ফলটির পেটে দাঁত থাকে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডালিম। বলো তো বন্ধুরা, মেয়েরা এইটা হলে যাকে পছন্দ তাকেই দেয়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভোট। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।